আসসালামু আলাইকুম। Tag কোয়েশ্চেনে যাদের ভয়, পাঁচে পাঁচ যারা তুলতে পারো না এবং সব কিছু গুলায় ফেলো, তাদের জন্য আজকের এই গুছানো ক্লাসটি। এই ক্লাসটি শেষে পুরো PDF এর ডাউনলোড লিঙ্কটা তোমাদেরকে আমি দিয়ে দিব, সুতরাং ধৈর্য ধরে ক্লাসটা করো। শুরু করতে পারি আমরা এখন। দেখো Tag Question. Tag question জিনিসটা কি? দেখো, কথা বলার সময় আমরা অনেক সময় বাক্যের শেষে শ্রোতার মন্তব্য, স্বীকৃতি বা সমর্থন চাই, তাই জিজ্ঞাসা করি তাই না, তাই নয় কি? এই যে প্রশ্ন জুড়ে দেওয়া, এটাকে কিন্তু Tag Question বলা হয়। নিচের উদাহরণটি লক্ষ্য করো, দেখো কি বলছে, Sharif is a regular student, isn't he? এর বাংলা অর্থটা হলো শরীফ একজন নিয়মিত ছাত্র, তাই নয় কি? এই যে প্রশ্নটা জুড়ে দেওয়া, এটা কি ইংরেজি থেকে বলা হয় Tag Question. Tag question যদি তুমি সঠিকভাবে পারতে চাও তাহলে তোমাকে পাঁচটা বেসিক নিয়ম অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। সেগুলো হলো, Tag Question গঠনে অক্সিলারি ভার্ব ব্যবহৃত হয়। Tag question auxiliary verb যদি না থাকে তাহলে do does did ব্যবহৃত হয়। দেখো Tag Question গঠনের অক্সিলারি ভার্ব ব্যবহৃত হয়। এই দেখো ইজ একটা অক্সিলারি ভার্ব, এটা ব্যবহৃত হয়েছে। আর যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে কিন্তু do does did ব্যবহৃত হয়। তারপর দেখো Tag কোয়েশ্চেনের সাবজেক্ট সর্বদা সেন্টেন্স এর সাবজেক্টের প্রনাউন হয়। দেখো এইখানে শরীফ ছিল, আমি কিন্তু এখানে ইজন্ট শরীফ দেই নাই, আমি কিন্তু আমার নিজের নাম দেই নাই, বরং দিছি ইজন্ট হি। কারণটা হলো দেখো Tag কোয়েশ্চেনে সাবজেক্টটা কি হবে, সর্বদা সেন্টেন্সের সাবজেক্টের প্রনাউন হবে। এটা অবশ্যই মাথায় রাখবা যে সাবজেক্টের কি হবে, প্রনাউন হবে। তারপরেরটা দেখো, অ্যাফার্মেটিভ সেন্টেন্সের tag কি হয়, নেগেটিভ হয়, এবং নেগেটিভ সেন্টেন্সের tag হবে অ্যাফার্মেটিভ। অর্থাৎ দেখো এখানে ইজন্ট, সরি, এখানে দেখো ইজন্ট হি, এইখানে এই যে Tagটা কিন্তু নেগেটিভ হয়েছে। কারণ হলো Sharif is a regular student, এটা একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এটা মনে রাখবা যে অ্যাফার্মেটিভ যদি হয় তাহলে সেটা নেগেটিভ হবে। আশা করি বুঝতে পারছো। এখন আমাদের কিছু শর্ট ফর্ম মনে রাখতে হবে। আমি তো তোমাদের এই পিডিএফটি দিয়ে দিব, ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক আছে, সেইখান থেকে গিয়ে ডাউনলোড করে নাও। এটার কোনো কপিরাইট নাই, তোমরা যেখানে ইচ্ছা যে কোনোভাবে ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। সিম্পল ফর্ম, এই সিম্পল ফর্মগুলো দেখো, is not, isn't, am not, aren't, are not, aren't, was not, wasn't, were not, weren't, has not, hasn't, have not, haven't, will not, wouldn't, won't. আচ্ছা, আমি তো তোমাদেরকে এটা দিয়ে দিব, তোমরা কি করবা এটা দেখে নিও। আমি পরবর্তী অংশে চলে যাচ্ছি।
মাত্র আমরা যদি 8টা রুল পড়ি, দেখো মাত্র মাত্র 8টা রুল, তাহলেই কিন্তু আমাদের পুরো ট্যাগ কোয়েশ্চেনে 5-এ 5 পাবো ইনশাল্লাহ। খেয়াল করো প্রথম রুলটা, রুল নাম্বার 1 কি বলছে? অক্সালিয়ারি ভার্ব থাকলে, যদি অক্সালিয়ারি ভার্ব থাকে সেই ক্ষেত্রে কি হবে? অক্সালিয়ারি ভার্বটি ট্যাগ কোয়েশ্চেনে ভার্ব হবে। দেখো, he is a doctor, isn't he? দেখো এইখানে অক্সালিয়ারি ভার্ব, তোমরা আপাতত অক্সালিয়ারি ভার্ব তো চিনো, am is are was were do does did have has had, আরও will would can could may might shall should, এগুলো কিন্তু। তারপর দেখো এই এখানে দেখো কি আছে, হি আছে, এই হি একটা অক্সালিয়ারি ভার্ব। অক্সালিয়ারি ভার্ব যদি থাকে তাহলে আমাদের এইখানে অক্সালিয়ারি ভার্বের সাথে নট যুক্ত হবে এবং এই যে সাবজেক্টের প্রনাউন, এই সাবজেক্টটা হবে। এটা একটা প্রনাউন হিসেবেই আছে, এর জন্য কিন্তু এটার কোনো পরিবর্তন হলো না। যদি এখানে দিতাম যে রহিম is a doctor, বা একটা মেয়ে মানুষের নাম দিতাম ধরুন Sabina, Sabina is a doctor, তাহলে ইজন্ট she হতো। যদি দিতাম রহিম is a doctor, তাহলে কিন্তু ইজন্ট হি হতো। আশা করি বুঝতে পারছো। তারপরটা দেখো, she can swim, can not she? সে সাঁতার কাটতে পারে, তাই না? You haven't finish your homework, have you? এই জিনিসটা খেয়াল করো, দেখো এইখানে কিন্তু have not you হয় নাই। কেন হয় নাই খেয়াল করো, দেখো এইখানে হ্যাভের সাথে নট যুক্ত আছে। আমরা কিন্তু রুলসে পড়ছিলাম যে নেগেটিভ সেন্টেন্স যদি হয় তার কিন্তু ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। এইখানে কিন্তু এই বিষয়টাই যে you haven't finish your homework, haven't you, তুমি তোমার বাড়ির কাজ শেষ করোনি, তাই তো? তারপরটা দেখো, we should leave now, shouldn't we? আমাদের এখন বেরিয়ে পড়া উচিত, তাই না? আশা করি বুঝতে পারছো। আবার বলছি যে অক্সালিয়ারি ভার্ব যদি থাকে সেই ক্ষেত্রে ট্যাগ কোয়েশ্চেনটিতে অক্সালিয়ারি ভার্ব ব্যবহৃত হবে। এখন দেখো 2 নম্বর রুলে অক্সালিয়ারি ভার্ব যদি না থাকে সেক্ষেত্রে do does did ব্যবহৃত হয়। He always lag behind, doesn't he? সে সবসময় পিছিয়ে থাকে, তাই না? দেখো এইখানে কোন অক্সালিয়ারি ভার্ব আছে? কোনো অক্সালিয়ারি ভার্ব নাই। কোনো অক্সালিয়ারি ভার্ব নাই দেখেই কিন্তু এখানে ডাজন্ট ব্যবহৃত হয়েছে। তারপরটা দেখো, you forgot my birthday, didn't you? তুমি আমার জন্মদিন ভুলে গিয়েছিলে, তাই না? দেখো এখানে ডিডন্ট হলো, এই বিষয়টা ক্লিয়ার করা উচিত যে ডো কখন হবে, ডাজ কখন হবে, ডিড কখন হবে। ডো কখন হবে? যখন প্রেজেন্ট ফর্ম থাকবে, প্রেজেন্ট ফর্ম থাকবে অর্থাৎ V1 থাকলে। এবং ডাজ কখন হবে? ডাজ কখন হবে? আমরা জানি যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়। এই যে যখন এস বা ইএস যোগ করতে হবে তখনই কিন্তু আমরা কি করব? তখনই কিন্তু আমাদের ডাজ ব্যবহৃত হবে। আরেকটা জিনিস মনে রাখতে পারো, যখন কখন এস এবং কখন ইএস যুক্ত হবে, এটা হলো বাক্যের শেষে, সরি ওয়ার্ডের শেষে যদি S S S H C H X, এই যে আলফাবেট আছে, এই আলফাবেটগুলো থাকলে কিন্তু ইএস যুক্ত হয়, আর বাকি ক্ষেত্রে কিন্তু এস যুক্ত হয়। আর দেখো তারপরে আছে did. Did কখন হবে? যদি আমরা পাস্ট ফর্ম পাই, অর্থাৎ V2 form পাই। এখানে দেখো ফরগট, এটা কিন্তু V2 form, এই কারণে কিন্তু এখানে ডিড হয়েছে। আশা করি বুঝতে পারছো। 3 নম্বর রুলসে যাই। সেন্টেন্সে hardly, scarcely, seldom, rarely, rare, never, nothing, neither, no one, none, nobody, little, few ইত্যাদি থাকলে সেন্টেন্সের tag অ্যাফার্মেটিভ হয়, কারণ এগুলো নেগেটিভ শব্দ। এটা ভাই এটা মনে রাখোই, কারণ কি জানো, এইখান থেকে প্রশ্ন তোমার আসবে যে এইখানে যে কয়টা এখানে আছে প্রায় 10-12টার মতো আছে, এইগুলা থেকে একটা ওয়ার্ড দিয়ে দিবে। এবং এই রুলটা কোনটা জানো, এই যে নেগেটিভ সেন্টেন্স, এগুলো থাকা মানে হলো নেগেটিভ, আর তখন কিন্তু tag অ্যাফার্মেটিভ হবে। পোলাপান এইটার মধ্যেই ভুল করে, তো এটা খেয়াল রাখো যে এগুলো নেগেটিভ শব্দ, আর এগুলো নেগেটিভ শব্দের কারণে কিন্তু আমাদের যে tag সেটা অ্যাফার্মেটিভ হবে। দেখো এটা he never goes out with his dog, does he? আশা করি বুঝতে পারছো। দেখো গজের সাথে ইএস আছে, এখানের জন্য এখানে কি হলো, ডাজ হলো। ডাজ হওয়ার কারণটা আশা করি বুঝতে পারছো যে কেন ডাজ হলো। He never গোস, গোসের সাথে ইএস আছে, এর কারণে কিন্তু কি হয়ে গেল, ডাজ হয়ে গেল। আর হি কেন হয়েছে, কারণ সাবজেক্টে হি আছে। Are not না হওয়ার কারণ দেখো এখানে নেভার আছে, নেভার আছে। নেভার শব্দটা একটা নেগেটিভ ওয়ার্ড। আমরা জানি যে নেগেটিভ ওয়ার্ড যদি হয় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ট্যাগটা কি হবে, অ্যাফার্মেটিভ হবে। রুল নাম্বার 4, ইম্পারেটিভ সেন্টেন্সের tag সাধারণত will you হয়। ইম্পারেটিভ সেন্টেন্সের tag সাধারণত কি হয়, will you হয়। পরের এটা খেয়াল করো, এক্সাম্পলটা খেয়াল করো, do the work will you. আচ্ছা, ইম্পারেটিভ সেন্টেন্স চিনার সবচেয়ে সহজ উপায় হলো কি জানো, ভার্ব দ্বারা শুরু হবে। সব ইম্পারেটিভ সেন্টেন্স কি দ্বারা শুরু হয়, ভার্ব দ্বারা শুরু হয়। যেমন don't do it অথবা open the door, close the door. এই যে আদেশ, নির্দেশ, নিষেধ, অনুরোধ, এইগুলো যে বোঝায় এগুলো কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স। এবং ইম্পারেটিভ সেন্টেন্স মনে রাখবা যে ভার্ব দ্বারা শুরু হয়, ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব দ্বারা শুরু হয় এবং সাধারণত will you বসে tag কোয়েশ্চেনের ক্ষেত্রে। Rule number 5, imperative sentence negative হলে এবার tag will you হবে। দেখো ইম্পারেটিভ সেন্টেন্স যদি নেগেটিভও হয় তাহলেও কিন্তু কি হবে, ট্যাগটা will you হবে। Don't forget, ভুলে যেও না, will you, এখানে কিন্তু will you হয়েছে, উইলের সাথে কিন্তু। আচ্ছা দেখো তারপরে রুলটা দেখো, ইম্পারেটিভ সেন্টেন্স let's অথবা let us দ্বারা শুরু হলে Tag Question shall we হয়। দেখো, এটা হলো মানে সহজে মার্ক পায় পোলাপান, কারণ হলো লেটস অথবা let us থাকলে শ্যাল we, চোখ বন্ধ করে বসাই দেয় শ্যাল we. মানে দুই একটা Tag Question এরকম থাকে যেগুলো চোখ বন্ধ করে বসাই দেয়, কোনো কিছু দেখাও লাগে না, খালি লেটস আছে অথবা লেটার্স আছে শব্দের শুরুতে চোখ বন্ধ করে শ্যাল we বসাই দেয়, খুবই সহজ এটা। তারপর দেখো রুল নাম্বার 7, ইম্পারেটিভ সেন্টেন্সে let me, let him, let her দ্বারা শুরু হলে Tag Question-এ will you হয়। যেমন let him do the work, তাকে কাজটা করতে দাও, will you. দেখো will you হয়েছে। মনে রাখবার রুলটা যে ইম্পারেটিভ সেন্টেন্সে let me, her, him, them দ্বারা শুরু হলে সেটাতে will you বসবে। তারপর লাস্ট নাম্বার রুলটা আমরা দেখি কি বলছে, যে everybody, everyone, somebody, someone, nobody, no one দ্বারা সেন্টেন্স শুরু হলে Tag Question-এর সাবজেক্ট কিন্তু কি হবে, দে হবে। Tag Question-এর সাবজেক্ট দে হবে। Everybody, everyone, somebody, someone, nobody, no one এগুলো দ্বারা যদি কি হয় সেন্টেন্স শুরু হয় তাহলে সেই ক্ষেত্রে কি হবে, এদের সেন্টেন্স শুরু হলে tag হবে দে, tag হবে they. Everybody loves me, don't they. আশা করি বুঝতে পারছো। আবার একটু রিক্যাপ করি। দেখো Tag Question-এর বেসিক যে নিয়মগুলো, যে Tag Question গঠনে অক্সিলারি ভার্ব ব্যবহৃত হয়, অক্সিলারি ভার্ব যদি না থাকে সেক্ষেত্রে do, does, did ব্যবহৃত হয়। Tag Question-এর সাবজেক্ট সর্বদা মূল সেন্টেন্সের সাবজেক্টের প্রনাউন হয়। অ্যাফার্মেটিভ যদি হয় সেন্টেন্সটি তাহলে tag হবে নেগেটিভ, এবং যদি tag যদি নেগেটিভ, সেন্টেন্স যদি নেগেটিভ হয় তাহলে tag হবে অ্যাফার্মেটিভ। আর এগুলো তোমরা মুখস্থ করে নিবা। আমাদের হলো ইয়েতে গ্রুপে, সরি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে সেটা থেকে। আর তোমরা যা যদি বলো যে ই করতে হবে, তোমরা আমাদের গ্রুপে যুক্ত হয়ে যেও তোমাদের কোনো সমস্যা থাকলে। তাছাড়া তোমরা এর পরবর্তীতে কোন ক্লাস চাও সেটাও আমাদেরকে জানাতে পারো, আমাদের গ্রুপে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। আমরা আমাদের আবার ক্লাস একটু ফিরে আসি, আমরা আবার একটু রিক্যাপ করতেছিলাম। দেখি রুল নাম্বার 1, অক্সিলারি ভার্ব থাকলে সেই ক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে অক্সিলারি ভার্বটি নিয়ে Tag Question গঠিত হয়। তারপরটা দেখো অক্সিলারি ভার্ব না থাকলে, অক্সিলারি ভার্ব যদি না থাকে সেই ক্ষেত্রে অক্সিলারি ভার্ব না থাকলে সেই ক্ষেত্রে অক্সিলারি ভার্ব না থাকলে do, does, did ব্যবহৃত হয়। তারপরটা দেখো সেন্টেন্সে hardly, scarcely, seldom, rarely, rare, never, nothing, neither, no, neither, no one, none, nobody, little, few ইত্যাদি থাকলে সেন্টেন্সের tag নেগেটিভ, সেন্টেন্সের tag অ্যাফার্মেটিভ হয়, কারণ এগুলো নেগেটিভ শব্দ।
তারপরটা সাধারণত ইম্পারেটিভ সেন্টেন্সের tag will you হয়। তারপরটা দেখো, সেন্টেন্সে ইম্পারেটিভ সেন্টেন্স নেগেটিভ হলেও এর tag will you হয় সাধারণত। তারপরটা দেখো যে ইম্পারেটিভ সেন্টেন্স মনে রাখবা কিন্তু এই দুইটা রুল অবশ্যই অবশ্যই মনে রাখবা। তারপরটা দেখো ইম্পারেটিভ সেন্টেন্সে, আর এটা তো হলো যে ফ্রিতে নাম্বার পাওয়া যাওয়া এরকম যে, কারণ শ্যাল let us এরকম থাকে, শুধু শ্যাল we বসাই দিবা চোখ বন্ধ করে, না চোখ বন্ধ করে বসাইতে যায় না, পরে আবার কোন জায়গায় বসাইবা দেখতে পাইবা না। আচ্ছা সরি। আচ্ছা rule number 7, let me, let him, let her দ্বারা শুরু হলে tag কোয়েশ্চেনে কিন্তু will you বসে। তারপরটা দেখো এভরিবডি, এভরিওয়ান, সামবডি, সামওয়ান, এগুলো যদি থাকে, everybody, everybody, everyone, somebody, someone যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে no everybody, everyone, somebody, someone, nobody, no one থাকলে সেন্টেন্স যদি এগুলো দ্বারা শুরু হয় তাহলে tag কোয়েশ্চেনের যে সাবজেক্ট হবে সেটা দে হবে। আশা করি বুঝতে পারছো। সকলকে ধন্যবাদ। আর আমার ছোট্ট পরিচয় হলো, আমার নাম শরিফউদ্দিন, পড়াশোনা করছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটিতে রোবোটিক্স ইঞ্জিনিয়ারিং নিয়ে। তো এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।